Hello guys, welcome back to my new video. আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মিক্স ফ্রাইড রাইস দেখেই তো বোঝা যাচ্ছে, আর চিকেন ফ্রাই হবে, তাতে ঝাল ঝাল চিকেন ফ্রাই থাকবে, বেগুন ভাজা আর পাঁপড়। তো প্রথমে এখানে সবজিগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে চাল, ডিম সব কিছু, মাংস সব কিছু রেডি করে নিয়েছি। এবারে ধুয়ে নিয়েছি, নিয়ে এক সাইডে রেখে দিয়ে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এখানে গাজর কুচিগুলো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে ফ্রাই করে নিতে হবে। গাজরটা যখন ভালো করে ফ্রাই হয়ে যাবে ওটাকে নামিয়ে এক সাইডে রেখে দিতে হবে। দিয়ে ওই তেলের মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পাতা, তারপরে দেবো বিনস, দিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকেও ভালো করে সিদ্ধ করে ফ্রাই করে নিতে হবে। যখন ফ্রাই হয়ে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দেবো শুঁটিগুলো। এই তো আমার প্রায় ভাজাটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব সব। তো এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এবারে আমি পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজের এরকমভাবে কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকেও ভেজে নেব ভালো করে। এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লাল লঙ্কা ও কাঁচা গ্রিন লঙ্কা। দিয়ে ফ্রাই হয়ে এসেছে, এখন সুন্দর করে মানে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে নামিয়ে রেখে দেবো এক সাইডে। দিয়ে ওই তেলের মধ্যে এখানে তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিমটাকেও একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভুজিয়া বানিয়ে নেব। ভুজিয়া হয়ে গিয়েছে, এটা এক সাইডে রেখে দেবো, মানে ওই ওভেনের কড়াইয়ের মধ্যে এক সাইডে রেখে এবার এর মধ্যে দুইটা টমেটো আগে থেকে কেটে কুচে রেখেছি, ওটাকেও দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নেব।
সিদ্ধ হয়ে গেছে যখন, তখন ওই ডিমের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়া হয়ে যাবে যখন, ওই পর্যায়ে একটু পরিমাণ মতো ঘি দিয়ে দেবো, যাতে সুন্দর সুগন্ধ আসে। হয়ে গেছে এই তো আমার প্রায় মানে এগ ও টমেটো ফ্রাই, এটাকে নামিয়ে নেব। এদিকে আমি চালের মানে ভাতের জন্য এখানে পরিমাণ মতো জল নিয়েছি। এখানে আমার পাশ আছে এক কেজি পরিমাণ চাল, বাসমতি রাইস নিয়েছি। এখানে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা যখন লবণ দেওয়া জলটা যখন ফুটে উঠবে তখন চালটাকে দিয়ে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে ফ্যান ঝরিয়ে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ কিশমিশ ও কাজু দিয়ে একটু ফ্রাই করে নেব। ফ্রাইটা আমার হয়ে গেছে। এবার ওভেনটা আমি অফ করে দিয়েছি। দিয়ে সাথে ভাতটাকে আমি একটু মানে এ করে মানে কি বলে ভাতের উপরে আমি এখানে সব কিছু যেগুলো সবজি মিক্স মানে এ করে রেখেছি, ফ্রাই করে রেখেছি, সেগুলোকে সব দিয়ে দেবো। এখানে এক প্রথমে দিয়েছি এগ ও টমেটো ফ্রাই দিয়ে এখানে যেসব সবজি সব ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকেও ভালো করে উপর থেকে সব ছড়িয়ে দেব। পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিলাম। দিয়ে গাজরের মানে গাজর ভাজাটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে কিশমিশ আর কাজু ভাজাটাকেও দিয়ে দেবো। যে তেলটা কড়াইয়ের মধ্যে আছে ও তেলটাকে আমি সব দিয়ে দেবো। দিয়ে এবারে উজলে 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 ভালো করে এবারে নাড়িয়ে নাড়িয়ে আমাকে সবটা মিক্স করতে হবে ভাতের সঙ্গে। মিক্স করে নিয়ে এটাকে আমি ও দমে দেবো, উপর থেকে ঘি দিয়ে দেবো পরিমাণ মতো ঘি দিয়ে এবারে ঢাকনা লাগিয়ে ওভেনের উপরে প্রায় পাঁচ দশ মিনিট কুক করে নিলেই রেডি হয়ে যাবে মিক্সড ফ্রাইড রাইস। যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, উপর থেকে সৌন্দর্য দেখানোর জন্য আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে, মানে অল্প নুনের পরিমাণ মতো বুঝে চিনি দিয়ে দিতে হবে, যাতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। চিনি দিলেই মিক্স ফ্রাইড রাইসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি চিকেনটা ফ্রাই করে নেব। চিকেনের চিকেনটা ভালো করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দেবো দু চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপরে দেবো দু চামচ পরিমাণ লঙ্কা গুঁড়া। মানে ঝাল ঝাল চিকেন ফ্রাই করবো, তার জন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দেব। এখানে গ্রিন চিলি সস দিয়েছি প্রায় দু চামচ পরিমাণ মতো। তার সয়া সস দিয়ে দেবো আমি এখানে তিন চামচের মতো। দিয়ে এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে, চটকিয়ে চটকিয়ে, মানে মাংসের ভিতরে ঢুকে যায় যেন ভালো করে মশলাগুলো। মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দেবো। এখানে বেগুনটাকে আমি ভাজবো। বেগুন ভাজার জন্য এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে বেগুনগুলো একে একে আমি ভেজে নেব। বেগুনটা এটা ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি নামিয়ে রেখে দেবো। আবারও যে বেগুনটা আছে সেটাকেও ভেজে নেব। এবারে আমি একে একে চিকেনগুলোকেও ভেজে নেব ভালো করে। চিকেনটা আবার ফ্রাই হয়ে গেছে প্রায়। আমি এখানে ত্রিশ মিনিট মতো আস্তে লো হিটে দিয়ে আমি চিকেনটাকে মচমচে করে ফ্রাই করে নিয়েছি। যদি এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অন্য কেউ এই রেসিপিটা বানানোর সুযোগ করে দেবেন।
কেননা এই শীতের দিনে এই রেসিপিটা খেতে খুব খুব দুর্দান্ত স্বাদ লাগবে ও হেলদি হবে এই রেসিপিগুলো। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই এইভাবে দেখে ফলো করবেন, টেস্ট তো হবেই, দেখতে যেমন সুন্দর হবে খেতে তেমন তার থেকে আরও টেস্টি হবে। পাঁপড় ভেজে নেবো এখানে। এই তো আমার রেডি হয়ে গেছে সব কিছু রান্না। এবারে আমি সার্ভ করে নেব। দেখেই তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। বাবু কেমন হয়েছে বলো দেখতে?
খুব সুন্দর মা,
ঘ্রাণ বেরোচ্ছে কেমন?
সুন্দর।
দাঁড়াও, এখন খাবে কেন, সবাইকে তুলে নেই ভাতটা, তারপরে তুমি খাবে।
ঠিক আছে।
আমরা ফ্যামিলিতে কতজন আছি?
চারজন।
তাহলে চারটে প্লেটে তুলতে হবে, তাই তো?
হ্যাঁ,
কেমন দেখাচ্ছে
সুন্দর।
বন্ধুদেরকে বলো কেমন দেখাচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন। বলো
বন্ধুরা, আমার মা হচ্ছে কি ফ্রাইড রাইস বানিয়েছে। হ্যাঁ, আমরা বলে দেবেন, কমেন্টে জানাবেন।
কেমন দেখাচ্ছে আপনারা কমেন্টে যাবেন জানা। তারপরে দিয়ে দিলাম বেগুন ফ্রাই, তারপরে দেব পাঁপড়, তারপরে লাস্টে কি আসবে?
তারপরে লাস্টে পেঁয়াজ, চিকেন ফ্রাই।
চিকেন। হ্যাঁ, চিকেন তুমি তো খাও না,
হ্যাঁ খাই।
সত্যি বলছো?
হ্যাঁ,
এটা কে খাবে?
এটা আমি।
আমাকে দেবে না?
হ্যাঁ
আমাকে দেবে?
হ্যাঁ।
আরে তুমি খেয়ে নিয়ে লাস্টে হাড়গোড়গুলো দেবে, তাই তো?
না,
না না, তুমি খাও, তুমি খেলে আবার পেটে চলে যাবে। বলো কেমন হয়েছে?
দারুণ পুরো।
তাহলে বন্ধুরা চলো ভিডিওটা শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আজ।